প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন একটি ভিডিও ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের আমাদের সর্বোচ্চ দশটি প্যাকেজ দেখাবো যেটা সবচেয়ে বেশি সেল হচ্ছে আমাদের। আমাদের তো অনেকগুলো প্যাকেজ, তার ভিতরে দশটি প্যাকেজ দেখাবো যেখানে যেগুলো বর্তমানে আমাদের প্রচুর সেল হচ্ছে। তাই দেরি না করে আমি প্যাকেজ দিকে যাচ্ছি। এটা হচ্ছে প্রথমত হচ্ছে খাবার আইটেমের ভিতরে, ফুড আইটেমের ভিতরে আমাদের এই প্যাকেজটা সবচেয়ে বেশি চলে, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে এরকম চারটি নুডলস, দুইটি সেমাই ও এক প্যাকেট লিচু, আঠারো পিসের এক প্যাকেট লিচু, আর হচ্ছে একটি ঝুড়ি, আকর্ষণীয় একটি ঝুড়ি। অর্থাৎ এখানে হচ্ছে দুই চার চার আট, এই আট আইটেম নুডলস, সেমাই, লিচু, ঝুড়ি, এই আট আইটেম নুডলস, সেমাই, লিচু, ঝুড়ি। এখানে আপনার সর্বোচ্চ খুচরা একশো ছিয়াত্তর টাকার পণ্য আছে, আপনাদের কেনা থাকবে সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা। আর এছাড়াও আপনারা জানেন আমাদের বর্তমানে food festival mega sales offer চলতেছে, অর্থাৎ ফুড আইটেমের দশ হাজার টাকার উপরে পঞ্চাশ হাজার টাকার ভিতরে মাল নিলে আমরা থ্রি পার্সেন্ট ক্যাশব্যাক দিচ্ছি, পঞ্চাশ হাজার টাকার উপরে ফুড আইটেমের মাল নিলে আমরা ফোর পার্সেন্ট ক্যাশব্যাক দিচ্ছি। অর্থাৎ যেই প্যাকেজটা, এই প্যাকেজটা যে চারটি নুডলস, দুইটি সেমাই, একটি লিচু, একটি ঝুড়ি, এই প্যাকেজটি যদি কেউ দশ হাজার টাকার উপরে নেয় তাহলে সে থ্রি পার্সেন্ট ক্যাশব্যাক পাবে। অর্থাৎ এই প্যাকেজটার দাম এখন সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা, এখানে আরও দুই থেকে আড়াই টাকা রেট কমে যাবে। এরপরে দুই নম্বরে যে প্যাকেজটা দেখাবো এখন বর্তমানে যেটা সবচেয়ে বেশি চলে, দুই নম্বরে হচ্ছে যখন এরকম একটি পাঁচশো গ্রাম টয়লেট ক্লিনার, একটি হচ্ছে পাঁচ আড়াইশো গ্রাম ডিশ ক্লিনার ও পাঁচশো গ্রাম একটি টাইলস ক্লিনার। অর্থাৎ এই এখানে হচ্ছে খুচরা আপনি কিনতে গেলে দুশো সত্তর টাকা লাগবে। এই দুশো সত্তর টাকার পণ্য আমরা এখন সেল করাচ্ছি মাত্র সাতষট্টি টাকা, আপনারা বিক্রি করবেন একশো টাকা। এই এই প্যাকেজটা দ্বিতীয় নম্বরে খুব ভালো চলতেছে। তৃতীয় নম্বরে আমরা যে প্যাকেজটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে আপনার এরকম একটি আকর্ষণীয় তোয়ালে, একশো থেকে একশো বিশ টাকা দামের একটি আকর্ষণীয় তোয়ালে, দেখতে পাচ্ছেন অনেক বড় এরকম একটি তোয়ালে, একটি হচ্ছে সত্তর টাকা দামে একটি চারশো গ্রামের সাহার ডিটারজেন্ট পাউডার, একটি হচ্ছে আপনার গোসলের তিরিশ টাকা দামের গোসলের মগ, একটি দশ টাকা দামের একটি মোবাইল স্ট্যান্ড। অর্থাৎ এখানে এই চার আইটেম, একটি তোয়ালে, একটি ডিটারজেন্ট পাউডার, একটি গোসলের মগ ও একটি মোবাইল স্ট্যান্ড। এখানে হচ্ছে আপনার দুশো দশ টাকার পণ্য আছে যেটা আমরা বিক্রি করাচ্ছি মাত্র একশো টাকা। এটা আপনাদের কেনা থাকবে মাত্র একাত্তর টাকা পঞ্চাশ পয়সা। এবার চার নম্বরে যে প্যাকেজটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে আমাদের দেখেন একটি হচ্ছে ডেন্টোশেপ টুথপেস্ট পাউডার। এই টুথপেস্ট সরি ডেন্টোশেপ টুথপেস্ট এটা সবচেয়ে আমাদের বর্তমানে বেশি চলতেছে। আর এটা হচ্ছে এটা খুচরো প্রাইস হচ্ছে একশো টাকা। এই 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 প্রোডাক্টটা এখন পর্যন্ত যেই কাস্টমারই আমাদের কাছ থেকে নিচ্ছে এবং দ্বিতীয়বার অর্ডার দিচ্ছে এবং এই প্রোডাক্টটা কেউ রিটার্ন দিচ্ছে না, এই প্রোডাক্টটা এত ভালো মানে। এবং এটা হচ্ছে আপনার বিএসটিআই অনুমোদিত এবং খুব একটা ব্র্যান্ডেড কোম্পানির টুথপেস্ট আমরা নিচ্ছি। বাজারে অনেক টুথপেস্টই অনেকে বিক্রি করে হয়তো এর থেকে কম, কিন্তু এইটার সাথে সেটা সেইগুলোর কোনো তুলনা হবে না। আপনারা চাইলে যারা অন্য অন্য টুথপেস্ট নিয়ে বিক্রি করাচ্ছেন চাইলে এই টুথপেস্টটা নিয়ে দেখতে পারেন এবং তার সাথে সাথে কম্পেয়ার করতে পারেন। যেমন একটা টুথপেস্ট দিচ্ছি, একটি একটা উন্নত মানের ব্রাশ দিচ্ছি, একটি গায়ে মাখা ফিল ফিলের পঁচাত্তর গ্রাম বল সাবান দিচ্ছি, ও একটি হচ্ছে সরি ফিলের পঁচাত্তর গ্রাম গায়ে মাখা সব বিউটি সাবান দিচ্ছি, ও একটি বল সাবান দিচ্ছি। অর্থাৎ এখানে এই চার আইটেম পণ্য, এটা কেউ খুচরো কিনতে গেলে একশো পঁচানব্বই টাকা লাগবে, এটা কেনা পড়বে আটাত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা, এটা বিক্রি করাচ্ছি একশো টাকায়। অর্থাৎ আপনারা জানেন যে আমাদের যে আমরা এই প্যাকেজ প্যাকেজ আইটেমের জনক Sharif Trading Agency আপনাদের জন্য আরও একটি অফার অফার দেওয়া আছে। সেটা হচ্ছে আমাদের এই যে যারা এই প্যাকেজ আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা আমাদের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, অনেকেই অনেক দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন যে আমরা আপনারা আসলে ব্যবসা করতে পারবেন কিনা, বা আমরা অনেক সময় বলি তিরিশ থেকে চল্লিশ হাজার বা একটা গাড়ি থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা যায়, সেটা কি সম্ভব কিনা, এটা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভোগেন যে মাল নেবো কিনা বা ব্যবসা শুরু করবো কিনা। তো তাদের জন্য একটা অফার চলতেছে, আমাদের কার্যক্রম চলতেছে অলরেডি। আমাদের বিক্রয় প্রতিনিধি গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে কাস্টমারদের দেখিয়ে দিয়ে আসতেছে, বিক্রি করাই দিয়ে আসতেছে যে যদি আপনার একটা অটো গাড়ি থাকে, আপনি যদি তিরিশ হাজার টাকার প্রোডাক্ট নেন, যদি আপনার একটা অটো গাড়ি থাকে, যদি তিরিশ হাজার সর্বনিম্ন তিরিশ হাজার টাকার প্রোডাক্ট নেন, তাহলে আপনার প্রথম মালের বিক্রির দায়িত্ব কোম্পানি নেবে। সেটা কোম্পানির বিক্রয় প্রতিনিধি আছে, তারা গিয়ে আপনাদের দেখিয়ে দিয়ে আসবে, সেল করে দিয়ে আসবে যে কীভাবে আসলে এটা সম্ভব। অথবা সেখানে কোম্পানির যারা, আমি আমিও নিজেও যেতে পারি, বা আমার সেলস ম্যানেজার দিতে পারে, বা এমনকি কোম্পানির মালিক অর্থাৎ আমাদের এমডি স্যারও দিতে পারে এই আপনাদের সুবিধার্থে মানে ব্যবসাটা কীভাবে পরিচালনা করবে সেটা দেখাই দেওয়ার জন্য। তাই আপনারা চিন্তা না করে, দেরি না করে আমাদের যারা এই ব্যবসা করতে চাচ্ছেন বা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন যে এই ইটা থাকবে না এখন, কারণ হচ্ছে যেহেতু বিক্রির দায়িত্ব কোম্পানি নিছে, আপনারা কীভাবে বিক্রি করবেন, তো আপনারা চাইলে আমাদের কাছে সাথে যুক্ত হতে পারেন। আমাদের অনলাইন দেওয়া নাম্বারে ফোন দিয়ে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। আচ্ছা, এখন আমি আপনাদের পাঁচ নাম্বার যে প্যাকেজটা দেখাবো সেটা হচ্ছে ডিটারজেন্টের ভিতরে এই প্যাকেজটা সবচেয়ে বেশি চলে, সেটা হচ্ছে এরকম তিন প্যাকেট ডিটারজেন্ট, এরকম তিন প্যাকেট ডিটারজেন্ট, চারশো গ্রামের তিন প্যাকেট ডিটারজেন্ট, যার বাজার মূল্য সত্তর টাকা করে হলে তিন প্যাকেট ডিটারজেন্টের দাম হচ্ছে দুশো দশ টাকা। এরকম তিন প্যাকেট ডিটারজেন্ট আমরা আপনারা বিক্রি করবেন একশো টাকায়, আপনার কেনা থাকবে তেহাত্তর টাকা, তেহাত্তর টাকা পঞ্চাশ পয়সা। আপনাদের বিক্রি করবেন একশো টাকা, কেনা থাকবে তেহাত্তর টাকা পঞ্চাশ পয়সা। এরপর হচ্ছে ছয় নম্বরে আপনাদের যে প্যাকেজটা দেখাবো সেটা হচ্ছে আমাদের লাইটের প্যাকেজের ভিতরে যতগুলো প্যাকেজ আছে তার ভিতরে এই প্যাকেজটাই সবচেয়ে একটু বেশি চলে। সেটা হচ্ছে এরকম একটা বিশ ওয়াট লাইট, একটি বিশ ওয়াট লাইট, একটি হচ্ছে সরি একজোড়া স্যান্ডেল, একটি একটি মাজনি, একটি বল সাবান ও একটি একশো গ্রামের ডিশ বার। অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ আইটেম পণ্য আমরা বিক্রি করাচ্ছি একশো টাকা, আপনাদের কেনা থাকবে তেষট্টি টাকা। অর্থাৎ একটি সরি একজোড়া স্যান্ডেল, একটি বিশ ওয়াট লাইট, এক একটি মাজনি, একটি বল সাবান, একটি একশো গ্রাম ডিশ বার, অর্থাৎ এই পাঁচ আইটেম আপনারা বিক্রি করবেন একশো টাকায়, আপনাদের কেনা থাকবে মাত্র তেষট্টি টাকা। সাত নাম্বার যে প্যাকেজটা দেখাবো সেটা হচ্ছে এরকম চারটি পঁচাত্তর গ্রাম বিউটি ফিল সাবান, ফিল সাবান আমরা যতদিন ধরে বিক্রি করতেছি সবচাইতে এই মালটার কোনো কমপ্লেন এখন পর্যন্ত আমরা পাচ্ছি না, তাই এবং কাস্টমার খুবই স্বাচ্ছন্দ্যভাবে বিক্রি করতে পারতেছে। এরকম হচ্ছে চার পিস বিউটি সাবান আপনারা বিক্রি করবেন একশো টাকা, আপনাদের কেনা থাকবে সত্তর টাকা। পার পিস হিসেবে পার পিস বিউটি সাবান পঁচাত্তর গ্রাম রেট হচ্ছে আমাদের সতেরো টাকা পঞ্চাশ পয়সা মাত্র। আচ্ছা, এরপরে আমরা আট নাম্বার যে প্যাকেজটা দেখাবো সেটা হচ্ছে এরকম তিন প্যাকেট নুডলস, দুই প্যাকেট সেমাই, একটি হচ্ছে নুডলস খাওয়ার চামচ, একটি নুডলস খাওয়ার বাটি ও একটি গোসলের মগ। অর্থাৎ এখানে এই এই আট আইটেম এই আট আইটেম আপনাদের কেনা থাকবে সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা, বিক্রি করবেন একশো টাকায়। অর্থাৎ ফুড ফুড আইটেমের যে প্যাকেজগুলো আপনারা নেবেন, অর্থাৎ ফুড সেটা সেখানে আমাদের এই দশ তারিখ পর্যন্ত ফুড ফেস্টিভ্যালের যেই অফারটি চলতেছে সেই অফারের সাথে এটা সংযুক্ত করা থাকবে। অর্থাৎ দশ হাজার টাকার প্রোডাক্ট নিলে আপনাদের প্রাইস কিন্তু আরও থ্রি পার্সেন্ট কমে যাবে। অর্থাৎ আমি এই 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 প্যাকেজটার প্রাইস এখন আমি বলতেছি হচ্ছে সাতষট্টি টাকা ষাট পয়সা, দশ হাজার টাকার প্রোডাক্ট নিলে কিন্তু থ্রি পার্সেন্ট কমলে আরও দুই থেকে আড়াই টাকা রেট আপনাদের কোনো কমে যাবে, তখন পঁয়ষট্টি টাকা প্রাইস হয়ে যাবে। এরপরে আট নাম্বারে যে প্যাকেজটা দেখাবো সেটা হচ্ছে ডিটারজেন্ট ডিটারজেন্ট সাবান মিশ্রিত যে প্যাকেজ, যতগুলো প্যাকেজ আছে তার ভিতরে এই প্যাকেজটা একটু বেশি চলে, কারণ এই প্যাকেজটার ভিতরে টয়লেট্রিজ আইটেম অর্থাৎ সাবানের আইটেমই থাকে। যেমন একটা চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, একটি গায়ে মাখা পঁচাত্তর গ্রাম বিউটি সাবান, একটি একশো পঁচিশ গ্রামের বল সাবান ও একটি একশো গ্রামের ডিশবার ও একটি মাজনি। অর্থাৎ এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এই ছয় আইটেম প্রোডাক্ট এই ছয় আইটেম প্রোডাক্ট আপনারা পাবেন মাত্র সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা, আর বিক্রি করবেন হচ্ছে বিক্রি করবেন একশো টাকায়। অর্থাৎ আমাদেরকে আমাদের রেট হচ্ছে সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা, বিক্রি করবেন একশো টাকা। আমি আবার বলছি, একটি পঁচাত্তর গ্রাম গায়ে মাখা বিউটি সাবান, একটি বল সাবান, একটি চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, একটি একশো গ্রামের ডিশ বার, একটি মাজনি ও একটি সাবানের কেস। অর্থাৎ এই এই ছয় আইটেম আমরা বিক্রি করাচ্ছি মাত্র সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা, আপনারা বিক্রি করবেন হচ্ছে একশো টাকা। এরপরে আমি সর্বশেষ যে প্যাকেজটা দেখাবো সেটা হচ্ছে দশ নম্বর যে প্যাকেজটা, সেটা হচ্ছে এরকম দুইটি নুডলস, দুইটি সেমাই, দুইটি ভাজা চিপস এবং হচ্ছে দুইটি সরি একটি হচ্ছে এক প্যাকেট হচ্ছে লিচু। অর্থাৎ এক তিন পাঁচ এই সাত প্যাকেট সেমাই নুডলস লিচু ঝুড়ি, অর্থাৎ সাত প্যাকেট সেমাই নুডলস লিচু ঝুড়ি আপনাদের কেনা থাকবে মাত্র ষাট টাকা আশি পয়সা, আপনারা বিক্রি করবেন হচ্ছে একশো টাকা। অর্থাৎ একটি এক প্যাকেট লিচু, দুইটি দুই প্যাকেট ভাজা চিপস, এক দুই প্যাকেট সেমাই ও দুই প্যাকেট নুডলস, অর্থাৎ এই সেমাই নুডলস লিচু চিপস আপনাদের কেনা থাকবে মাত্র ষাট টাকা আশি পয়সা, বিক্রি করবেন একশো টাকা। বর্তমানে এই যেই প্যাকেজ আমাদের যতগুলো প্যাকেজ আছে তার ভিতরে এই দশটা প্যাকেজ সবচেয়ে বেশি সেল হয়। এই প্যাকেজগুলো আমরা আপনাদের দেখাইলাম। তো আপনাদের এই দশটার ভিতরে যেগুলো ভালো লাগে যে কোনো একটি প্যাকেজ বা যে কোনো দুইটি প্যাকেজ অর্ডার দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। এছাড়া নতুন করে যারা করতে চাচ্ছেন তাদের জন্য তো অফার আছে, পারবেন কিনা এরকম যারা চিন্তাভাবনা করতেছেন তাদের জন্য তো আমাদের অফার আছে যে তিরিশে যদি আপনার একটা অটো গাড়ি থাকে আর তিরিশ হাজার টাকার প্রোডাক্ট নেন তাহলে আপনাদের আপনার মাল বিক্রি করার দায়িত্ব কোম্পানি নেবে এবং আপনারা কীভাবে ব্যবসাটা পরিচালনা করবেন সেটা পুরোটাই শিখিয়ে দিয়ে আসবে কোম্পানি, এবং প্রতিনিয়ত কীভাবে ব্যবসা বাড়াবেন বা আরও কীভাবে প্রোডাক্ট অ্যাড করবেন এগুলো সব কিছুই এক কথায় বলতে গেলে ট্রেনিং দিয়ে আসবে আপনাদের। তো আপনারা দেরি না করে আমাদের অনলাইনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেগুলো ফোন করুন, অর্ডার করুন। বিস্তারিত আরও তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে Tikatuli তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে Tikatuli ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।